আসসালামু আলাইকুম। আজকে আমি আটা আর ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। উপরে মুচমুচে আর ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা দেড় কাপ। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিনি দুই টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট দেড় চামচ। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তেল এক টেবিল চামচ। আর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই টেবিল চামচ। ডিম যদি বড় হয় তাহলে লিকুইড দুধ দেওয়ার প্রয়োজন হবে না। এখন ভালো করে মথে নেব। তিন চার মিনিট ধরে একদম মসৃণ করে মথে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। কোনো গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি বাতাস বের করে দিচ্ছি, দিয়ে ফিরিতে নিয়ে আমি সমান করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। এইরকম করে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপরে লেচিগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। রেখে একটা করে লেচি নিয়ে আমি গোল করে তারপরে নাস্তার শেপ দিয়ে নিচ্ছি, এইরকম করে চ্যাপটা করে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। হাই হিটে কিন্তু এই নাস্তাগুলো ভাজা যাবে না, মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে চট করে উপরে পড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো উপরে মুচমুচে হবে আর ভিতরে সফট হবে, খেতে কিন্তু দারুণ মজার হয়। দেখুন অনেক সুন্দর কালার আসছে আর ফুলে বড় বড় হয়ে গেছে, বলের মতো হয়ে গেল। আর নাস্তাগুলো ফেটে ফেটে গেছে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো নাস্তায় আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার আটার ডিম দিয়ে সকাল বিকেলের নাস্তা। এই নাস্তাগুলো চায়ের সাথে খেতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, খুবই মজার, নরম তুলতুলে আর উপরে মুচমুচে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।